তিনটা মাস আরেকটা বেশি মার, আরেকটা বেশি মার।
আমার একটা আমার তিনজনে তিনটাই বেশি বলিস না। হ্যাঁ হ্যাঁ দেখ মালিক একবার
না
এই তোরা কি না আমার ডাক্তার ম্যানেজ করা।
কিছু না,
এই এই কাছে শুনুন
এই শুনুন, এই শুনুন,
সোয়াল কাছে চাইছি না একটা দিছি না।
পিছে
আগে হনুন,
আগে শুনুন, আগে শুনুন,
আমার কাছে ম্যানেজ করা, আমার সব ডাবো ডাবো তোমার সব।
আগে শুনুন।
সোয়াল কাছে চাইছি একটা দিছি না।
এই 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 এই
হনুন
তুই কি করছিস?
মুরব্বি শিক্ষা দেন আজকে। আরে শুনো, শুনো, আগে আই লড়িস না।
একদম চুপ, একদম চুপ।
চুপ কর, চুপ কর।
খাইছি
একটা না তোর কাছে যেন সকালবেলা চাইছি, এতবার রিকোয়েস্ট করছি মুরব্বি একটা ডাব দে, আমরা তিনজনে মিলে খাই।
একটা ডাব চাইছি, ডাব দেন।
দিছস দিছস কই না তোর সাথে খুলে এলাম হারাম দাদা কোনটা ওখানে ধরো এটা সর।
আমুরি জিনিসটা তো দিলাম, আমুরি জিনিসটা তো দিলাম। ডাব খাইলাম, এলাকার ফুলা ফান রে একটা জাল দেন খাইবে লাগে।
তুই হারা রাত বা শীতের মধ্যে ঘুরে থাকবে।
আর একটা বড় কিছু আছে নাকি?
তুই তো বেটা হার কিপটার আর অদম বেটা হাজির বেটা। আমরা এই এলাকার গুলো হাল আর আঙ্গুর তুই ডাব দেস না। হুম কিছু আছে দেখ, আর কিছু আছে?
একটা ভাই দিয়েছি, আছে সব
এই এই
কথা সবার
এই এই ওস্তে কর ভাই
আরে কেটা কোন এ বাড়ির মধ্যে কেউ আছে নাকি? সব দাঁত থাকে।
ওই কোন বারে একটা চাষি বুঝলাম তো। এই যে এই যে এই যে এই যে
পাইছি পাইছি। আরে বেটা কি খাই মধ্যে বাকিটা।
এই হুন দাদা কি হন কাটতে বলি উম করতে পারে আয়া
আচ্ছা আই এই যে মুরব্বি আমরা কিন্তু আমরা যে বাইন্দা থেকে যেটা কইবেন না, যদি কই কিন্তু খবর আছে
কইতা চুপ চুপ। এই যে আকার এই যে আকার মিল হ্যাঁ লম যদি কেউ কাছে সল বলা হুম ডাব তো নিচে নিচে পরে তোর খবর দিলাম। সাবধান, কেউ লোক যেতে না।
কেউ তুমি রায় আজকে শাস্তি একটা ডাব না দেওয়ার লাগি।
একটা ডাব না দেওয়ার কারণে আজকে তোর এই অবস্থা।
খবর
করে না এই আপনি কাকা
আরে ওরা, আরে আমি তো
বান্ধ
এই কুপাল খুল গাছের গাছ আমার সব নিচে গা খুল আছে, খুল পাল খুল খাও।
তোমার এটা কেডা কি হইছে? হে তোমার তোমার এটা বান্ধ না
হ্যাঁ এই যে সিলেটেছি স্যার, তিন চারজন আইছে, আমার পাঁচ বান্ধ আছে, কয়টা দিছি দিলে চর দিছি, আমার ভাঙ মাছ ধরে বান্ধ আছে দশটা।
কয়জন ডাক দিতে না তুমি।
খুল খুল, হগলে গেছে হগলে গেছে হগলে গেছে, শালা শালা গেল কুম্বা। গাড়ি কই গাড়ি কই আমার ডাক্তার সব নিচে বাবা, সব নিচে গা।
আরে আরে কাল হবে তুমি গেছো তোমার
আরে ডাক্তার কুমার থেকে কান্ড করছি কি?
একটা ডাবো না, তুমি তুমি ডাক দিতে না, এদিকে গেছে।
গাড়ি দিকে।
এত দূর তেন
কাট করবে না সাজুদ ভাই?
না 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 কারো তো না। হুম, অ্যাকশন
এই মাঝে ইচ্ছা বন্ধ কর।
অ্যাকশন অ্যাকশন ভাই, এত ঠেং ডেঙ্গা অত ঠেং দেখ।
আরে হালটা দুই দিন হয়েছে ইচ্ছি।
হুম হুম।
এই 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 বড়াই, আরে আশেপাশে তো কেউ দেখ না। এই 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 ভাই কে বড়াই, আরে ওইটা তো
তুমি টান দিবা কে? সত্যি সত্যি বেটা তুমি ভঙ্গি দাইবা টাঙ্গা তুই লালাও কে রে? আরে ওইটা ওইটা আপনি ফিনিশিং দেন, ফিনিশিং দেন, ফিনিশিং দেন।
ভঙ্গি তো দেখাইতেছি বেটা। হ্যাঁ হ্যাঁ ধরো।
হ্যাঁ হ্যাঁ দেন অ্যাকশন।
কেউ দেখি না গো। এটা কি?
খেলিবা ফ্রি ফায়ার।
এই সাল্লা করে সাল্লা, তুই এলো ভয় ভয় ফিকে আমি তো ভয় ভয় গেছি। ওঠ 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 হারামজাদা।
আচ্ছা পান বিরা কত? চল্লিশ টিয়া। আচ্ছা এক বিরা নেওয়ার লাগবো বসে দেখিয়া। চাচা শাগোলা মোলা কত আলি বেচতেছেন বর্তমান?
হ্যাঁ এটি এটি একদম দশ টাকা আলি, আর এই বড় নিলে বিশ টাকা আলি।
হ্যাঁ এটি দশটি আলি আর এই যেটি বিশটি আলি।
হ্যাঁ হ্যাঁ
সাইডটাই তো আপনাদের এলাকার মনে এক আলি।
এক আলি।
আচ্ছা আর ওই যে আপনার কাছে যে লুজ মালটি আছে, লুজ মোলাডি মানে শাক ছাড়া আর কি।
হ্যাঁ এটা নি, হ্যাঁ এটা নিবা, এটা নিলে এইটা নিলে কমাই দিলে এই বডি বডি নেন তাহলে এনে কটা বেল নেন আপনি দেখে আগে।
হ্যাঁ এডি ভাই এডি এডি ভাই আলি কত?
এই যে বডি বডি বাচ্চা দিয়াম, এই যে বড়ডি, এই বড়ডি যদি নেন তাহলে বিশ টাকা জায়গা আনে পনেরো টাকা করে দেবেন, যে বডি বডি বেঁচে দিলাম।
হ্যাঁ বড়ডি বড্ডি বড্ডি বেচে দিবা।
হ্যাঁ এই যে সবজি আছে না এই ছয়টা সাত আট নয় দশ এগারো বারোটা, এই বারোটা শুরু করে মিলাই আছে।
সব দি মুট কয়টা কয়টা গণা দিনছে? আর ভালো করে গণা দিন, গণা ভুল হয়েছে মনে আপনার।
না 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 বারোটাই আছে, যদি নেন তাহলে বারোটা চার আলি,
বারোটা হইল চার আলি।
চার আলি তাহলে দশ টাকা করে নিতাম না, যদি নেন তাহলে আট টাকা করে বানাই যাবো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
মানে মোট আলি আর কত করে ফেলাইতে পারবেন?
আট টাকা বানাই যাবো, বিশ টাকা করে বেচতে যায়।
এটা তো আপনার ক্ষেতের মূলা।
হ্যাঁ খেতেন বলা খেতে নেন না, কিনি মাঝে মাঝে কিনি, আবার পড়তে পারে কিনি নাই না।
হ্যাঁ না আমি শুনছি আপনি বলে আবার কিছু পাইকারি কিনুন বলে কিনে লাই।
হ্যাঁ কিনি, খেত অল্প একটু করছি আমি মাঝে মাঝে।
তাহলে চাচা বিষয়টা হলো আমি মোলা বাজার নিতাম না বুঝছেন, আমি মোলা কিছু ভেজবার লাগিয়ে আনছিলাম আপনার কাছে।
হ্যাঁ
এই যে শাগোলা আপনার থেকে বড় বড় মোলা দেখছুন, এই দেখুন বিশাল বড় বড়, দেখুন ওজন মেয়ে একটা আধা কেজি করিয়া ভেজবার লাগিয়ে আনছি।
বেশ পালে কেন শুন কয়ালি
এনো আছে মনে করুন, হেন হইলো এই সাইড দিয়া, এই যে সাইড দিয়া, আর এই যে লুজ একটা বড় বড় আছে এই দেখুন সেই মাল বুঝছেন।
তারাই। হ্যাঁ
তবে এটা খাইলে কোনো গন্ধ হইতো না।
না গ্যাস পেলে কেন আমার খেত আছে
হ্যাঁ খেত মানে একটু করছিলাম কাটা হানির মতো বুঝছো, বেচেছি লাস্ট পর্দা যেটি আছে ওটি বেচে বেচে
তাহলে যেটি আছে আমার দেশে আমি পরে কথা কথা কয়ে যাই নাম্বারটা দেন যে মোলা খেত বলে আমি তুললাম।
না যে নাম্বার দেওয়া যায় আপনি এখন আপনার আমার দিবান কত করে। এই দেখুন মোলার সাইজ দেখছুন, এই দেখুন একটা কিন্তু আলাদা রাখতেছি।
হ্যাঁ না সাইজে বড় হয়ে আছে, আমি আলাদা রাখুন, আমি যাইতাছি।
হ্যাঁ আপনি মোলা দেখে লোন, মোলা দেখছুন এখন কত দিবান ভালো করে কই।
কত টাকা করে রাখুন? হ্যাঁ এখন শুনুন, আমরা তো বইয়ে থেকে বেশি আঙ্গুর তো পোষাই লাগবো, দু চার টাকা কাঁচা বাজার বেচে আমরা লাভ করি, বাজার কাটা সামনে এই ওখানে আপনারা এই তিন আলি আছে না, এটি তো মনে করুন বাদি, এটি বড়াই আনছিল, এটি নিতলাম এসে এবার সেটা এটি পাঁচটা দিলাম না, আর এই দুই আলি এই বিশ
হ্যাঁ পোষানি লাগবো। হ্যাঁ মানে দুই হাজার বিশ টিহা আর এই সাইডটা পাঁচ টিহা। হ্যাঁ এটা একটা দাম কইলেন।
আচ্ছা যান তিরিশ টাকা নেবেন, যান তিরিশ টাকা ধরুন, আমি তিরিশ টাকা দেন,
হ্যাঁ আচ্ছা ধরুন ধরুন দেখি টিহা দেন।
তিরিশ টাকা। হ্যাঁ কষ্ট হইব, এই তিরিশ টাকা,
তা আমার এই তিন আলির দাম কয়টা দিলেন?
তিরিশ টাকা দিলাম।
মানে এই যে লুচটি আর এটি মানে আলাদা আলাদা, এই দুই আলি দিয়েছেন বিশ টিয়া আর এটা দিয়েছেন দশ টিয়া।
হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ দশ টাকা
আচ্ছা এটা আমাদের একটা আমার আবদার আছে বুঝছো, আবদার হলো যে লুচটি মনে করে কেউ নিত না, এটা আমি নেই গিয়া নেই গিয়া আমি এটা ব্যস্তার ভাই।
কি কে হলো? তাহলে একটা কথা হলো, মূলা কিন্তু বাদ গেলাম আমার দিবাই।
হ্যাঁ বাইক গেলে আমি আপনি খেত চুক্তি যেটি আছে সব দিল এই ভাই নেন চারটা না এরকম মনে করুন বারোটা আপনার বাংলা তুলবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
কোনো টেহাই লাগতো না। আচ্ছা নেই গিয়া ঝালমুড়িওয়ালা কইছিল তো ওদিকে এটা লয়ে যাওয়া যায় কিনা।
কিনলাম তিরিশ টাকা দিয়া, দুই আলি বেচলাম চল্লিশটা, দশ টাকা লাভ হয়ে থেকে না তোমার বুঝো না তো বালা।
হ্যাঁ এটি সবার সামনে থুন, মানে উঁচা থুন বুঝছো, এটি দেখা দিয়ে আপনি গুরু যেটি আছে এটি বেচেল দাঁড়াবো।
আচ্ছা হ্যাঁ এটা খোলাড়ি বেচে আমার এনে আছে এরকম গেল রে। আরে আমার মনে হয় আমার সামনে গেছে এটা ঘুমা গেল এটা।
এই যে দেখুন আমার তো মোবাইলটা আছে, মোবাইলটা উঠে মিললে আমার মোবাইলটা বাইশা থাকবো, শূন্য কারে মাটিত পড়তো না ভাঙতো না।
হ্যাঁ কি কল ওটা পাগল নাকি? মোবাইল বাসে থাকে কি বাপরে?
ভাই আমি একটা মন্ত্র গয়াম, মন্ত্র গাওয়ার সাথে সাথে মিললে আমার বাইশা থাকবো আমি, মাটিত পড়তো না।
আচ্ছা হ্যাঁ কোন, আচ্ছা দেখি কোন
আরে এটা সম্ভব না, এটা হুদাই।
আমি দেখাই ভাই।
দেখাই না আপনি।
হুম
আচ্ছা দেখি
ওই র এক দুই তিন তিন দুই সাড়ে তিন চলে যাবে মানসিক ছো মা কালী খাবি পান বাজাবি তালি কালী কালী মহাকালী ইন্দ্রাবেটি বর্মাকে চালি লাখ লাখ বেলকি লাখ চোখে মুখে বেলকি লাখ দুই নয়।
এই দাঁড়ান, এই দাঁড়ান, আপনার মোবাইল কি ড্রোন?
রাখ রাখ ভাই, বাটপারি আছে এটার মধ্যে।
আরে না ভাই ড্রোন তো কেটে মোবাইল না ভাই, এটা ড্রোন না, এটা মোবাইল, এটা কথা কর মোবাইল।
ভিতরতে ফাঁকা বাড়িব? ভিতরতে যদি ফাঁকা না বাইরে উপরে থাকবো কি ভাইটা?
আরে ভাই কিবা থাকবো মানে মন্ত্র কয়ে মন্ত্র কর সাথে সাথে এমনি থাকবো।
এই আমরা পাগল পাইছি, মন্ত্র কইলে উপরে থাকে ফোন
মোবাইলটা কথা নি ওজন, এই মোবাইলটা বলে হেন।
মোবাইল।
আচ্ছা মন্ত্র আরে কিবা তুলবো, এটা গাছের পাতা তুলতো না।
না, একটা মুরব্বী আপনি মোবাইলটা দিনছে, এইটা তুলুন,
হ্যাঁ
ভাই
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটা বাদ,
আমি খালি ভাই খালি এটা না, আপনার কাছে যতগুলা মোবাইল আছে আমি সবার মোবাইল শূন্য করে বাসায় রাখবো।
সবার ডিউটি করবো
কি কয়?
একটা মন্ত্র কইয়াম, একটা মন্ত্র কইয়াম,
কি কর?
আরে এটা মানে মাথা খারাপ।
এক মন্ত্র করার সাথে সাথে বাসা লাগবে।
নো আমারটা উড়াই দাও।
কি আর আল্লাহ, এই মাথা ঠিক আছে লোকটা
সাফা মারো, সাফাটা দেখো
আমরা একটা উড়ান দিয়ে আগে
আচ্ছা আমারটাও দিলাম, আমারটাও দিলাম।
মাইকিয়া
হ্যাঁ ভাই ব্যাগটি এক লোক উড়াই, সমস্যা কি?
এ দিন যা, দিন যা।
দিস তো।
নেন
দিতাম,
ব্যাগটি এক লোক উড়াই। হ্যাঁ দেন দেন
হ্যাঁ দেন দেন দেন
আমারটাও দিতাম।
দেন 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 দেন
হ্যাঁ হ্যাঁ,
এটা ওজন বেশি।
দেন।
আর একটা কথা কইবার চাই আমি, শুনুন শুনুন, আর একটা কথা কইবার চাই।
কোন?
এমনি এত গলা মোবাইল দৌড় বাবু শুনে করে বাসা রাখবো, পরে একটা লোক একটা কথা খাইতে ভেঙে পরে কিরম হইবো?
হ্যাঁ
না না না,
আরে না ভাই গুতা খাইতো না, আমনের মোবাইল
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মুরব্বী
আমনের মাথার উপরে বাসা থাকবে।
হ্যাঁ,
থামুন, আপনি বাসাইন।
বাসায় দাম
হ্যাঁ বাসাইন, আরে বাসাক দেখি
ভাই
বাসায়।
বাসাক।
যদি না বাসাইতে রুল ভাই একটা ফিট না কিন্তু আমি মাটি ফলতাম না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
সব বিষয়।
সবাই ধরে, সবাই সবাই ধরে।
মালিক বললে সেটা তো হয় তুলে ফিরে
ঠিক আছে
ঠিক ঠিক
হ্যাঁ
ঠিক আছে,
এইটাই।
আমি শুরু করলাম। হ্যাঁ
হ্যাঁ শুরু করুন শুরু করুন।
উস্তাদ তুমি সুন্দর, তুমি মন্দর, তুমি রূপের ভান্ডার, রূপ দিয়েছো রূপসীকে মন বলন চমৎকার, ছোমা কালী খাবি পান বাজাবি তালি কালী কালী মহাকালী ইন্দ্রাবতী বর্মা।
এই দাঁড়ান দাঁড়ান,
আচ্ছা
ভাই আমার সহকারে লাগবো।
আপনি ডাকো।
আদান আমার সহ না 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 আরে ভাই এটার মধ্যে
এটার মধ্যে এটা আমার কাছে দেয়া লইন, এটার মধ্যে কোনো কিছু আছে ভাই?
আচ্ছা থাক থাক,
কোনো কিছু নাই।
আমার মনে হয় আপনি কামরু কামাতে গিয়া হ্যাঁ এর ভিতরে কিছু ভরিয়ে আনছুন।
এটা এটা ভাই আমার কাছে, আমার কাছে থাক।
আরে ভাই কোনো কিছু কোনো কিছু নাই ভাই,
কিচ্ছু নাই, কিচ্ছু নাই ভাই, কিচ্ছু নাই। দেন দেন দেন,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা থাক,
আচ্ছা আমার আর একটা কথা,
মোবাইলে কি থাকবো?
কি কথা?
আমি যখন মন্ত্র কয়াম আপনারা উর বাসায় থাকবেন, মুঞ্জা থাকবেন না, উর বাসায় থাকবেন, মুঞ্জা থাকবেন।
হ্যাঁ ও ফোন দিতে হাল লাগে ওরা সাথে থাকতাম।
চোখ মুঞ্জা
পরে আমি যে বেলা কয়াম এবেলা চোখ খুলবেন,
ও আচ্ছা আচ্ছা, এটা ব্যাপার না,
এটা পাবে না,
হ্যাঁ
ঠিক আছে?
এটা ভাইয়া
ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি শুরু করলাম,
শুরু করুন, দেখলাম কি
ঠিক আছে।
খেলাটা ভালো হইব। হ্যাঁ
দেখলাম কি উড়ে
হ্যাঁ
খেলাটা ভালো হইব।
আচ্ছা দেখি দেখি শুরু করলাম।
আমার উপরে
হ্যাঁ
জীবনে দেখছি না।
কি চাই থাকতাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ উর্ফে চায় থাকবেন, এটা মুঞ্জা থাকবেন, ঠিক আছে, মুঞ্জা থাকবেন।
আমরা দেখতাম না কিবা মোবাইলটা আয়া ঘুরে।
হ্যাঁ
ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
তো শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ
সবাই চোখ মুঞ্জি। হ্যাঁ নাকি
লাখ লাখ বেলকে লাখ, দুই নয়নে বেলকে লাখ, আমি ছাড়া আর আমার উস্তাদ ছাড়া সবার চোখে লাখ।
সব থাম
উস্তাদ তুমি সুন্দর, তুমি মন্দর, তুমি রূপের ভান্ডার, রূপ দিয়েছো রূপসীকে বনমালা চমৎকার ছোমা কালী।
রাহুল নাকি রে?
করছে হ্যাঁ
ভাই কো মন তো শেষ
আমি
মন্ত্র শেষ করছে।
ভাই, শেষ।
এই যাই তো, এই যাই, এই লোক গেছে।
হ্যাঁ এই মোবাইল কো
আরে আমার সব বলে সে কারবার রে।
হাই হাই
হ্যাঁ মোবাইল তো নাই।
হায় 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 রে, আমার মোবাইলের ভিতরে দুই লাখ টাকা
হ্যাঁ
এই কুম্বা গেছে।
সব গেল।
আরে বেড়ে গেল বয়া থাকলে তো না।
আরে আরে বীর সাগে গেছে।
আরে হে বানাই ঘুমা গেল মোবাইল উগরে কো মোবাইল তো উগরে নাই কা।
আমার দুই লাখ টাকা গেল রে, বাটপারে ভালা ফুসি বাটপার বাটপার, ওরে বাটপার রে, আমার সব গেছে রে। আমি তো বতের ফকির হয়ে গেছি রে। ও আল্লাহ, ও আল্লাহ গো, ও আল্লাহ, কই গেল রে?
অ্যাকশন,
এ ভাই, এই
এই বাচ্চা বাচ্চা,
অ্যাকশন।
এই বেটা দেখ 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 দেখ।
এই এই বাচ্চা রে, বাচ্চা বাচ্চা আছে।
এ ভাই, এই এই বাচ্চা এই হন কেন লয়ে যাই, ধর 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 ধর।
এই সেমাত দে, সেমাত দে, সেমাত দে,
রোদের মাঝে মনে হয় মাথা ঘুরন মেরে বই আছে মনে হয়। হ্যাঁ এ ধর, ওরে মারে, ই আল্লাহ, আশেপাশে একটা লোক দেখি না বেটা, সে মাটাত নে।
তোর তোর সেমাত দে।
ই
এর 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 সেমাত।
একটু এদিকে দে।
হ্যাঁ এ না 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 এ সাইড কর বেটা। হ্যাঁ ইয়াল্লা দেখ ব্যাগে মুখে পানি নিয়ে আসিনি। এ ভাই এই একটু আটি
কি করতাম রে?
একটু পানি আসেনি দেখ বেটা ব্যাগে ফের একটু যাতা দিবে।
দেখি বেটা।
এ ভাই ভাই এ পানি আসেনি দেখ বেটা ব্যাগে।
এ আরে পানি পানি তো একটা ব্যাগ আছি।
হ্যাঁ হ্যাঁ তুই ব্যাগে তো পানি লয়ে যা, আমি দেখতেছি আমি দেখতেছি দেখ।
তুই দেখ আমি বেতে পানিটা লয়ে গিয়া। হয় হয় গাড়ি লয়ে গেছে রে, গাড়ি লয়ে গেছে গা।
হ্যাঁ কে গাড়ি লয়ে গেছে গা?
ওই যে ওই যে ওই গাড়ি লয়ে গেছে।
হ্যাঁ এই এই কে গাড়ি লয়ে গেছে গা?
চলো রে ওই গাড়ি।
এ ভাই এই চল এই আগে আয় বেটা বাঁচা লই, আয় আগে বাঁচা লই। কি রে
হয় বেটা গো
মানুষ কো
এ আমার এ লালু কইরা নেতে পেরেছে
কি রে ভাই? ওরে
আমরা মনে বাট ফেলে দিছে। ও রে
দান্দা বাজে মারছে রে, গাড়িটা লেগে গেছে, মানুষটাও নাই। ওরে মা সব শেষ করে ফেলছে, সব শেষ।
বাট ফেলে ধরছে আমরা রে। ফোন দে ফোন দে একটু।
আজকে আমও গেল, সালাও গেল, গাড়িটাও গেল, মানুষটাও গেল। এটা দান্দা বাস।
হ্যালো মুন্সিয়ার রুটে। হয় মুন্সিয়ার রুটে আমার গাড়িটা লয়ে যেছে, একটু দেখ তো, একটু চালু দেখ। হ্যাঁ হ্যাঁ একটু যা চালু করে চালা, এই রুটে খারে দেখ।
আচ্ছা এই দেখলো
অ্যাকশন।
এই সাদর সাদর সাবধান সাবধান সাবধান।
আস্তে আস্তে, সাবধানে সাবধানে।
এই লোক এই লোক কি করি লোক এই উতার এই উতার আরে আরো
ইয়াল্লা রে ভাই,
ভাই এনো হতো এনো এনো হতো।
দাও আরো দাও আরো দাও এলো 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 আস্তে করে আস্তে করে লোকটা বলো কি আসে বসে দেখি একটু।
আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে। কি রে? হ্যাঁ বন্ধু, এই এই লোক পড়ে রয়েছে। এই বেটা দেখছেন কি হয়েছে দেখ, রোদের মধ্যে কি মাথা ঘুরান মারে পড়ে গেছে নি। দূর যা,
আরে কেড়ে নাড়া দিয়ে গেল রে।
দেখ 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 দেখ। ভাই রে সর্বনাশ করে ফেলছে।
এই বাঁচে আছে বাঁচে আছে বাঁচে আছে।
বাচ্চা আছে বোন, এই সেমা লয়ে যাই এই রোদের মধ্যে।
হ্যালো লো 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 ক্যামেরা দে ক্যামেরা দে ক্যামেরা
আগে সেমা লয়ে যাই, ভালো করে ধরি।
দে। হ্যাঁ ধরছি ধরছি।
আল্লাহ, আশেপাশে একটা মানুষও নাই।
এই ক্যামেরা দে লোকটা বাঁচে আছে।
এই
হ্যাঁ ধরবি।
শালা কি আছে কতেন
আর জায়গা না ওই গুগন ভাই।
অ্যাকশন।
অ্যাকশন।
কি ইরি ইরি ওরে অস্তে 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 বন্ধু অস্তে ওজন আছে অন্তত কেটে।
এই ধর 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 ধর। এই গেরি এটা সেমান্তে এটা সেমান্তে সেমান্তে লোকটা রে লোকটা বাচ্চা আছে। অস্তে ধর ধর ধর। রে বড় বাড্ডা সমস্ত বাড্ডা ছেড়ে দিছে না।
আল্লাহ আল্লাহ কি যেন হইছে।
এই সেমান্তে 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 সেমান্তে।
অস্তে অস্তে রিস দুঃখ পাবি না। আল্লাহ বন্ধু
এই দেখ দেখ দেখ, এবারে দাদা যাচ্ছি।
এ ভাই ভাই ও ভাই ভাই গো।
এবারে নারী চলতেছে, নারী চলতেছে।
হ্যাঁ এই যে আটটি জ্বলা দিছে। হ্যাঁ আল্লাহ এই বেটা ঠেঙ্গে তালা মালা।
এ নিশা শুনে যাচ্ছে। ইস রে,
এই বেটা এই তো এই তোর কাছে না পানি আছে?
ওকে পানি আছে, পানি আছে, পানি আছে, পানি আছে।
বে বেগে তোমার নিল। আল্লাহ আরে ভাই ভাই গো এই বেটা কি হইছে?
দেখ দেখ দেখ,
রোদের মধ্যে কি মাথা ঘুরন মেরে পড়ে গেল নাকি?
ওই ধারে রে রাস্তা মধ্যে ভরে রয়েছে, নিরিবিলি একটা রাস্তা।
পানি দে আমাকে দে। আল্লাহ আল্লাহ লোকটা যেন কি হইছে?
লোকটা
আশেপাশে তো একটা লোকজন দেখি না, ডাক দিয়া।
হ্যাঁ দে পানি দে, ডাক্তার লয়ে যাম গাবড়া।
হ্যাঁ এ দেখ তোর আমাকে তোর নাম বানাই তোর কাছে।
দি দি একটু সুস্থ কথা নাকি দেখি আগে।
হ্যাঁ কর কর পানি দে। এ ভাই এই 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 ভাই এই ভাই
এই কেডা? এই সুস্থ ভাই, সুস্থ হয়েছেন না ভাই? সুস্থ হয়েছেন আপনি?
এই
সুস্থ হয়েছেন আপনি মিয়া?
ঠিক আছেন, ঠিক আছেন ভাই, আপনি ঠিক আছেন তো নাকি?
আমি তো ঠিকই।
ভাই আমরা কি হইছে ভাই?
ঠিক আছে।
এনে কেরা হালাই গেছে?
কি হইছে মিয়া?
হ্যাঁ
আমি এনো ঘুমাইতাছি মিয়া, আপনারা ডিস্টার্ব করলেন মিয়া।
হ্যাঁ মিয়া, রাস্তা মাঝখানে কেউ ঘুমায় পাবে?
ঘুমাইতাছুন?
শান্তি হলে ঘুমাইবার পারি না আপনার লাগি।
আমরা লোক এ ভাই আমরা মানুষ না অন্য কিছু।
দেখো নাকি
ভাই আমার ঘুমে ধরলে আমার কোনো ঠিক থাকে না তো সব।
আমরা কোটি রাখ দিছি মিয়া, হ্যাঁ হিনতে এনো আনছি মিয়া।
না আমি একটা ভালো মানুষ, আমার আপনারা রুগী বানিয়ে আছেন না।
দূর মিয়া।
ও এর লাগে মানুষের উপকার করবার নাই।
সাইকেল বড় সাইকেল গো।
হ্যাঁ কি যে এই দেখো
হ্যাঁ হ্যাঁ বড় সাইকেল গো। গাড়ি কই? কই গেল, কে কই গেল রে? গাড়ি কেন রে আমার?
কি রে এ মানুষ কো?
আল্লাহ রে, মারে লোকটা তো নাই, এ বেগো নাই,
কি রে মানুষ কই গেল?
এর মধ্যে প্রতারক বেগো নিচে গা, এরা প্রতারক।
এ ব্যাগ কো? আয় রে আল্লাহ বিনাশটা করে আলছে রে।
আমার কিস্তি দেওয়ার গাড়ি অন্য তো গাড়ি
এবারে আমার কি দোষ? এরা তো দান্ডা বাস আমরা কি জানি?
আল্লাহ, আমার কিস্তি দুই লাখ টাকা ভাই গাড়ি রে।
মানুষের উপকার করতে গিয়ে আজকে এই বেটা মনে হয় গেছে। যা যদি যদি।
এটা দড়ি গা, এটা দড়ি গা, এটা দড়ি গা।